হ যান, এই বছর যদি নির্বাচন নমিনেশনটা পাই, হ্যাঁ।
স্যার, আপনি এখন আগে নমিনেশন দিয়ে দিতে স্যার, আনতে যাইবেন না?
তো হাউয়ের ফো মাউয়ের ফো, তুই এই যে হ পা দা হা হা। ওয়ালাইকুম আসসালাম। লো হকল লো হকল লো।
স্যার, স্যার, দাঁড়ান স্যার, আপনি কি প্যান্ট পরবেন না?
আরে বেটা, এই দা বেটা, এই কি মনে চায় বেটা, এই নির্বাচনে আজকে একটা ঝামেলা বাজাইছে। আরে মিয়া, তাড়াতাড়ি লন দিন, না পরে গেলে আবার পামু না। আরে আল্লাহ কইলো ও। এই তোমরা আছো ভালো? আও, আও, সবাই আও, এই সবাই আও, চলো।
আমার ভাই।
ল্যাংটা বাবু বেটা, এই, বেটা, আমার নাম বাবু বেটা। ল্যাংটা বাবু কও বেটা।
আমার ভাই, তোমার ভাই।
নেতা তুই না মই, তুই মোর আগে যাও, এই, তুই মোর আগে যাও, নেতা তুই না মই। এই, আগে, আগে, আড়া, দাঁড়া, এই, জুতা, এই, জুতা, জুতা, জুতা কই, এই। আবার স্লোগান দে, এই, স্লোগান দে।
আমার ভাই।
এই, এই, দাঁড়া, এই, এই, সিরিয়াল, এই, দাঁড়া। একটা ভালোই মনে কর রাস্তা করে দিবি। এই, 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 সবাই স্লোগান দিবি। হ্যাঁ, স্লোগান।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
আমার ভাই, তোমার ভাই।
হয়, হয়।
আমার ভাই, তোমার ভাই। আমার ভাই, তোমার ভাই। আমার ভাই, তোমার ভাই। আমার ভাই, তোমার ভাই। আমার ভাই, তোমার ভাই।
এই থাম, এই থাম, এই থাম। ওই জায়গা মতো কি লিখে?
আপনি কি টয়লেট করে দিয়েছেন যে টয়লেটে যাইবে?
আমি টয়লেট দিলাম না, কত টাকা খাইস কেডা?
হ্যাঁ, তো জানি না।
ওর ধরে লই যা, আমার বাসা মতো দিয়ে যা। বাসার মধ্যে ফাইভ স্টার বাথরুম এবার লইবি, ধরো। ধরো, লই যা। যা, লই যা।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন।
স্যার, আপনি যে নির্বাচনে দাঁড়িয়েছেন, ভবিষ্যতে জয়লাভ করলে আমাদের এলাকাবাসীর জন্য কি কি উন্নত করবেন, সেটা আমাদের এই আবাল টিভির উদ্দেশ্যে কিছু বলেন। এই ভাষণটা কি লেখে আনছো?
ও স্যার, লেখে আনছি তো ভাষণটা।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, নইলে আল্লাহ, ও মুখস্থ করতে পারবো না। আমি যদি নির্বাচনে জয়ী হই, তাহলে এলাকার সবাই মরে গিয়ে শান্তিতে ঘুমাবে। ও, সরি, সরি, ঘরে গিয়ে শান্তিতে ঘুমাবে। কোনো রকম অন্যায়কে প্রস্তাব দেব না।
প্রশ্রয় দেব না।
ও, প্রশ্রয় দেব না।
আমার ভাই তোমার ভাই।
আছে ভাবি, নমিনেশন আনতে যাইতেছি, দোয়া করে দেন।
তো আমি আপনার কি ভোট দেবো?
আপনাকে হ্যাঁ, কোন কি?
আপনি তো লুচ্ছ।
আমার ভাই তোমার ভাই।
বিশু ভাই, বিশু ভাই।
আমার ভাই তোমার ভাই।
বিশু ভাই।
এই যে দেখেন আমার
আমার ভাই তোমার ভাই।
বিশু ভাই, বিশু ভাই, বিশু ভাই।
আমার ভাই।
এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই ঘরে লোক আছে মনে হয়, দেই। ভাবি, বল লাগে, ওটা লাগবে না, ওটা লাগবে না, বন, বন, বন। নমিনেশন আনতে যাইতেছি, দোয়া করেন ভাবি। হ্যাঁ ভাবি, ডিস্টার্ব করলাম।
অ্যাকশন।
আপনাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, যদি আমি জিতি, ঠিক আছে, আমি যদি নির্বাচনে জয়ী লাভ করতে পারি, তাহলে যাদের যে মহিলাগো স্বামী নাই, মানে ভাতার নাই এক কথায়, আমি হ্যাঁ দায়িত্ব নিই। যতদিন আমি বাইচে থাকবো, যতদিন আমি বাইচে থাকবো, ততদিনে কোনো মাতারি হে স্বামীর অভাব বুঝতে পারবে না। আমি সেই প্রতিশ্রুতি সব মহিলাদের দিতে আছি, ঠিক আছে? আপনারা যদি পাশে থাকেন আর এই বেআইনিরা যদি পাশে থাকে, আমি আপনাকে অনেক দূর আগুয়ে নিয়ম। যেগো ভাতা নাই, হ্যাগো ভাতার আমি জোগাই দিব। যেগো স্বামী নাই, হ্যাঁ তো আমি আছি, ঠিক আছে? আমারে নিজের স্বামী মনে করবেন। একটা মহিলার ভাতার নাই, হে বোঝে ভাতার দুঃখ কি। হেই ভাতার দুঃখটা আমি ভুলাই দেই, এটা কি আমার অপরাধ? একটা মহিলা এই যে কয় টিন ভাঙে উকি দেয়, আমি দেখি যে মহিলা কি খায়। অনেক মহিলাকে ভাতা নাই, বাজার করতে পারে না, এই মহিলাকে খাইবে না? হেরা দেখা কি আমার অন্যায়? এই তো যদি কেউ অন্যায় মনে করে, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
এই দাঁড়া, আমার বিরোধী পক্ষের লোক আইছে, তোরা এখন বাসায় যা। এই আও তুমি।
এ খাড়াও, এ খাড়াও। ওরা আইছে, অন্য দল আইছে, তোমরা যাও গিয়া। আমি অগলা কথা কইলে যাও, তোমরা যাও গিয়া। যাও।
আমার ভাই তোমার ভাই। আমার ভাই তোমার ভাই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
এই বিরোধী দল আইছে, তোমরা চলে যাও, স্যারে কথা বলবে।
মিয়া, চশমাগো ধরেন তো। দেখছেন কাণ্ডগো? এক হালায় তেল চোর, আর এক হালায় লুচ্চা। এবারের মনে করো ওই কোন বাড়ির মাইয়া আছে, হেই ফুডো ফাটাই দক্কি মারে। এ লাগে লাগে যাম মনে করো এই নমিনেশনের কাগজ আনতে। তাই মানিজ্জত থাকবে কও? হ্যাঁ? এখন দেখি কি করা যায়, হালাগো লাগে যাইয়ে দেখি।
ও বেটা, হারা বছর সৌদি আরব বেচছে সান্ডার তেল, হেরা বলে আবার নমিনেশন আনতে যায়। আর একটা হারা বছর বেচছে ল্যাংড়া, যারে কয় ল্যাংড়া বাবু, হেও বলে নমিনেশন আনতে যায়। দেখি আইজ কি হয়, বুঝছো ব্যাপারটা?
এই বেটা, এক হালায় মহিলা খালি লগে খালি করছে লুচ্চামি, বেড়ার ফাঁক দিয়ে উক্কি মারছে, লুচ্চামি করছে, আর এক হালারে মার দিতেছে ল্যাংড়া করবে, হালার আইছে নমিনেশন নিতে। এই মানুষ হইতে পারে,
এটা তো মানুষের হওয়ার মতো না। হ্যাঁ, ওরা কি নমিনেশন পাওয়ার যোগ্যতা?
থাম দেখি হালারা কি কয়।
হ্যাঁ, স্যার।
এ তেল চোরটা, তুই বলে মোর নামে কি কও? আর তুই নমিনেশন দিতে কোন হালায়?
এই শালা শালা, আমি তেল চোর? তুই দি লুচ্চা, তুই দি মাইনষের ঘরে উকি দাও।
তুই দি চোর।
তোর খবর দি, তোর কথা দি খবর।
দাঁড়া, দাঁড়া।
কি হইছে?
আমারে কোন হালে ল্যাংড়া বাবু কইছে?
আর ল্যাংড়া, আরেক ল্যাংড়া আরেক ল্যাংড়া কথা।
কথা। দেখিনি ল্যাংড়া?
কোন হালে ল্যাংড়া দেখছে এই আমার?
সবাই দেখে ল্যাংড়া।
খবর, তুই তো দেখলাম তোর ল্যাংড়া দেয়।
কোন হালে ল্যাংড়া
মারি ল্যাংড়া
কোন বললে করছি?
হ্যাঁ?
না তোর বললে
হালার বালার তেল চোর, হালার বালার লুচ্চা।
আরে,
নমিনেশন, নমিনেশন না।
দেখছো আমার আবার, আবার।
হালার বালার।
এই দাঁড়া, এই তুই দাঁড়া।
দাঁড়া, বেটা।
সকালে ভাঙ্গি পড়লে হইবে?
আরে ভাইয়া।
যাওয়া লাগবে না, হাঁটেন।
আরে, আরে ভাইয়া।
স্যার, এত তাড়াতাড়ি ভাঙ্গি পড়লে হইবে? স্যার, আর এখন নমিনেশন আনতে গেছে।
ওরে বাবা, কইস না।
স্যার, এত হালে ভাঙ্গি পড়লে কাম হইবে না, নমিনেশন আনতে যাইতে হইবে। মার খাইছি, এতে কি হইছে? চুরি করতে যাই কত মার খাইছি। লন, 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 নমিনেশন আনতে যাইতে হইবে। ওরা আনছে। হ্যাঁ স্যার, লন, লন। ওরা আনতে গেছে, ওরা আনতে যাবো, লন।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম।
এই, তোরা এই এলাকার ভিতরে তোরা গেঞ্জাম মতো করতেছ, তোকে অবস্থা কি করছো? তোরা দেশের ভিতরে হুজুর বাজাইতেছো, তোকে কোনো নমিনেশনই দিব না।
না, আবার দিমু, হ্যাঁ, দেরি আছে, এখন ওরা সুস্থ হইবে, শান্তি হইবে, এর পর দেওয়া হইব।
মুই তো অনেক টাকা কইয়ে লাইছি, আমি মুই টাকা হইবে কি?
তা হবে না, তোমরা যে সন্ত্রাসী শুরু করছো, তোমরা যে সন্ত্রাসী শুরু করছো, না, না, তোমাদের দেওয়া হবে না কোনো।
স্যার, কিস্তি মিস্তি লইছি, স্যার, এই দেশের ভিতরে হুজুর করে দেখো, চেহারা মারা দেখো, সব করে গেটের ভিতরে বের করে দে।
সব বেরিয়ে যাবে, বাইর কর।
স্যার, আমার বাইক না, স্যার।
স্যার, বাইক করে না, স্যার।
স্যার, আমারে দেন, স্যার। স্যার, আমারে দেন, স্যার।
আমারে দেন, স্যার। এর কোনো নমিনেশন নাই, সব বাইর কর।
আমারে দেন, সব বাইর কর, বাইর কর। সব বাইর কর, সব বাইর কর।